আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো পাখির ব্রিডিং কোর্স নিয়ে। কিভাবে আপনার পাখিকে ব্রিডিং কোর্স করাবেন, কিভাবে পাখি থেকে ডিম বাচ্চা পাবেন তা নিয়ে আমি আজকে আলোচনা করব। বিশেষ করে যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, যেন ভবিষ্যতে আমি আপনাদের মাঝে আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তুলে ধরতে পারি। ধন্যবাদ। কথা না বাড়িয়ে আমি মূল পয়েন্টে চলে যাই। তো আজকে আমি কথা বলবো লাভ বার্ড, ককাটেল, বাজিগার এবং ফরপাসের পাখির ব্রিডিং কোর্স কীভাবে করবেন। আসলে পাখির ব্রিডিং কোর্সটা হচ্ছে আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। এটা নিয়ে সবার জানা এবং আগ্রহের কেন্দ্রবিন্দুতে সবার উপরে থাকে। তো সবাই চাই তাদের পাখিগুলো ডিম বাচ্চা করুক, ভালো করে ডিম বাচ্চা করুক, সুস্থ সবল থেকে পাখির ডিম বাচ্চা করুক, এটা সবারই চাওয়া। তো আজকে আমি কথা বলবো মূলত এই পাখির ব্রিডিং কোর্সটা নিয়ে। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। তো আমি যেই কোর্সটা আপনার আসলে ফলো করে থাকি সেই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ। তাইলে আমার মূল পয়েন্টে চলে যাই। আপনারা ইতোমধ্যে দেখতে পাচ্ছেন আমি কিছু ওষুধ আপনাদের মাঝে তুলে ধরলাম একটা ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন AD3, Calplex, ইসেল, জিসবেট, লিভাভিট এবং ভাইটাল অ্যামাইনো, এমনকি আর আপনার প্যারাভেট। তো প্যারাভেটটা হচ্ছে মূলত একটা কৃমির ওষুধ, এটা আপনারা এটা ইউজ করতে পারেন বা ইভিনেক্সটা ইউজ করতে পারেন। আর এর বাইরে আপনারা চাইলে ওই যে যা পাবেন আপনার এলাকায় যেটা কৃমির ওষুধ, ওটা আসলে এই যে ব্রিডিং কোর্স করানোর আগে অবশ্যই কৃমি কোর্সটা করাতে হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো কৃমি কোর্সটা দেওয়ার আগে আপনাকে অবশ্যই লিভাভিট বা লিভারট্রনিক্স এটা ইউজ করতে হবে। তাইলে আপনি প্রথমত লিভাভিট বা লিভারট্রনিক্স যেটা পাবেন সেটা 2 দিন ইউজ করবেন, তারপরে আপনি কৃমি কোর্সের ওই যে প্যারাভেট বা এভিনেক্স যেটা পাবেন সেটা একদিন ইউজ করবেন। এরপরে আবার লিভাভিটটা দিবেন, তারপর 2-4 দিন আপনি এমনি স্বাভাবিক পানি দিবেন। এরপরে আপনি ক্যালপ্লেক্সটা ইউজ করবেন। ক্যালপ্লেক্সের সাথে AD3 আপনি 5 থেকে 7 দিন টানা ইউজ করবেন। ক্যালপ্লেক্সের সাথে AD3 টানা 5 থেকে 7 দিন ইউজ করবেন। এরপরে আপনি ইউজ করবেন ইসেলের সাথে জিসবেট, ইসেলের সাথে জিসবেট টানা 3 থেকে 5 দিন, 3 থেকে 5 দিন ইউজ করবেন। এরপর আপনি ইউজ করবেন ভাইটাল অ্যামাইনো বা হিপ্রোসিক অ্যামাইনো, অ্যামাইনোর যে কোনো একটা মেডিসিন আপনারা ইউজ করবেন এবং এরপরে ইনশাল্লাহ ব্রিডিং কোর্স কমপ্লিট হবে। তো মূলত ব্রিডিং কোর্সে আমি এই মেডিসিনগুলো ইউজ করে থাকি। তো আপনারা যে যেটাই ভালো মনে করবেন সেটা ইউজ করবেন। আসলে ইউটিউবে এবং অনেকে অনেক রকম বলে থাকে বা অনেক রকম মেডিসিন ইউজ করে থাকে। আমি এই মেডিসিনগুলো ইউজ করে আলহামদুলিল্লাহ ভালো সফল হয়েছি এবং তাই আমি মনে করলাম আপনাদের মাঝে এটা তুলে ধরা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি তুলে ধরলাম। আসলে আমাকে আরও অনেকেই কমেন্ট করে যে ব্রিডিং কোর্স নিয়ে কথা বলার জন্য, তো আমি আজকে অবশেষে আপনাদের কাছে ব্রিডিং কোর্স নিয়ে আলোচনা করলাম। এবং যারা আমার সাথে আরও বিভিন্ন পরামর্শ করতে চান বা বিভিন্ন বিষয় নিয়ে জানতে চান আমার কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের যা যা জানা দরকার আমার যদি জানা থাকে আমি চেষ্টা করব আপনাদের এই যে আপনাদের চাওয়া অনুযায়ী ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।